Good morning all you, আশা করি সবাই ভালো আছেন। আজকে তো আমার গুজরাট যাওয়ার দিন, বিকেলে গুজরাটের টিম যাবে আমার সঙ্গে। সকালে আমাদেরই এক দাদা ত্রিপুরা থেকে এসছেন হাওড়ার বাউড়িয়াতে যে মেগা জুট মিল, সে মেগা জুট মিলে জয়নিংয়ের জন্য। তো এখন বাজে সকাল সাড়ে ছটা, ওনাকে শিয়ালদা স্টেশন থেকে রিসিভ করলাম আমি। এখন আমাদের গন্তব্যস্থল হাওড়ার বাউড়িয়াতে মেগা জুট মিল। পরবর্তী অংশটা আপনারা দেখবেন আফটার জয়নিং। জয়নিং থাকা সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে পরবর্তী প্রোগ্রামটা দেবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর গুজরাটে যারা যাচ্ছেন আজকে আমার সঙ্গে, তাদের উদ্দেশ্যে একটা জিনিস জানিয়ে রাখি, কাইন্ডলি আমাকে ফোন করবেন আর সব শালিমার স্টেশনে বিকেল পাঁচটার মধ্যে পৌঁছে যাবেন। আমি ওখানে সশরীরে থাকবো, আপনাদেরকে সঙ্গে করে নিয়ে গিয়ে আমি জয়নিং করিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী অংশ দেখা হচ্ছে আপনাদের সঙ্গে হাওড়ার বাউড়িয়াতে। আজকে হাওড়ার বাউড়িয়াতে যে মেগা জুট মিল, সেখানে জয়নিং হলো। তো আমার তো পূর্ব নির্ধারিত ডেট করাই ছিল যে আজকে সকালে খুব চাপের মধ্যেই থাকবো, কারণ আজকে গুজরাট যাওয়ার ব্যাপার আছে। গুজরাটের টিম যাচ্ছে আমার সঙ্গে বিকেলবেলায়। তাও জয়নিং, এই দাদা বহুদূর থেকে এসছেন, ভোরবেলা তাকে শিয়ালদা থেকে রিসিভ করা, রিসিভ করে তাকে নিয়ে এসে তার জয়নিং থাকা সমস্ত রকম প্রোগ্রাম শেষ করলাম। তো সব কিছু পেয়েছেন তো দাদা?
ঠিক আছে, সব কিছু একদম আরামসে।
মানে জব গ্যারান্টি আমি সোমেন সব ঠিক আছে একদম?
ঠিক আছে একদম।
সকালে পাওয়া থেকে শুরু করে এই পর্যন্ত মানে পুরো প্রোগ্রাম তো শেষ কমপ্লিট করে দিলাম, তাতে বিশ্বাস করা যায় তো?
হুম হুম। একদম ওকে ওকে ওকে। একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ। আর আমি চ্যানেলে যেটা বলি যে আপনি যে প্রান্ত থেকেই হন আসুন, রাত দুটোর সময় হলেও আমি রিসিভ করি।
এটাই সত্যি। হুম। আচ্ছা আচ্ছা।
সে কথা কথার সময় মোটামুটি দেখা গেছে না ঠিক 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 ঠিকঠাক আছে সব।
হ্যাঁ হ্যাঁ, সত্যি। না, একদম একদম, হ্যাঁ, একদম সত্যি।
আসুন আপনারা, আমি কাজের কর্মসংস্থান করে দেবো অল ওভার ইন্ডিয়া, শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষের ব্যাপী আমার কাজ চলে এবং আমি সব জায়গায় গিয়ে স্পট জয়েনিং করাই। গুজরাটে আজকে যে টিমটাকে নিয়ে যাচ্ছি আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আমি জয়েনিং করাবো। এর পরবর্তীতে রাজস্থান থাকবে, মুম্বাই থাকবে, বহু কিছুই আছে। তো যারা যারা এখনও ঘরে বসে রয়েছেন, প্রতারণার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আমার স্পট জয়েনিং, আমার জয়েনিংয়ে কোনো আগে থেকে কোনো কিউআর কোডের ব্যাপার নেই। আপনি আসুন, সশরীরে আসুন, কাজ কাজ নেবেন এবং যেখানে যেভাবে যা হিসাব বলা থাকবে সেইভাবে সেখানে কাজগুলো করা হয়। তো ওই আগের থেকে কিউআর কোড পাঠিয়ে দেবো, আপনি পেমেন্ট করে দেবেন, আপনার ফোন আমি ধরবো না, এই ধরনের ব্যাপারগুলো আশা করি আমার চ্যানেলে হয় না, এই ধরনের নোংরামোগুলো। আর আমার গলার ভয়েসটা আপনারা চ্যানেলে যেটা দেখেন সোমেনদাকে, বাস্তবে আমার সামনাসামনি দেখতে পাবেন এবং আমি জয়েন দিনে দিনকে দিনই আমি জয়েনগুলো করাই, মানে আমার কোনো পেন্ডিং পড়ে থাকে না যে আমি আজকে দায়িত্ব নিলাম দশ দিন পরে কাজ করে দেবো, এই ধরনের কোনো ব্যাপার নয় আমার।
আর বাইরে যাওয়ার প্রোগ্রাম রইল, গুজরাট হোক বা আপনার কী বলে গুজরাটের আহমেদাবাদ হোক বা রাজস্থান হোক বা আপনার মুম্বাই হোক, আমি সঙ্গে করে নিয়ে গিয়ে আমি জয়েনিং করাই। ওই আমি টাকা নিয়ে ট্রেনে তুলে দিয়ে ছেড়ে দিই না আমি। হ্যাঁ, যে অনা অনাথ ছেলে মেয়ের মতন ট্রেনে উঠবেন, ট্রেনে উঠে চলে যাবেন, ওখান থেকে রিসিভ করার জন্য লোক থাকবে। আদৌ রিসিভ করার লোক থাকে কি না তাও সন্দেহ আছে, কারণ আমি অনেক প্রোগ্রামে দেখেছি আমি রিসিভ করার জন্য কেউ থাকে না। ওই আহমেদাবাদ স্টেশনে গিয়ে নিয়ে সেই অনা অনাথ বাচ্চার মতন হয়ে যায়। আমার আমার কাছে এই সমস্ত ব্যাপারগুলো নেই। আমি যাকে যায় জয়েনিং করাবো, স্পট জয়েনিং আমি সঙ্গে রাখবো, সঙ্গে রেখে নিয়ে আমি জয়েনিং করাবো। তো কাইন্ডলি যারা যারা চাইছেন এখনও পর্যন্ত পশ্চিমবাংলায় থেকে নিয়ে যে না আমি একটু বাইরে গিয়ে কাজ করে আসি, ভালো টাকা রোজগার করে আসি, ভবিষ্যতে তৈরি করা যাবে, তারা তারা আমার সঙ্গে যোগাযোগ করুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা যারা আজকে গুজরাটের জয়েনিংয়ে যাচ্ছেন, কাইন্ডলি ফোন করুন, ফোনে কনফার্মেশন করুন যে তারা কোথায় থাকছেন। কারণ শালিমার স্টেশনে আমি একটা একটা লোকেশনই দিয়েছি, শালিমার স্টেশনে বিকেল পাঁচটার মধ্যে পৌঁছে যাওয়ার জন্য। আমি ওখান থেকে রিসিভ করে আপনাদের সঙ্গে করে আমি নিয়ে যাব। ভালো থাকুন দাদাও, ভালোভাবে কাজ করুন। পরে আবার কথা হবে।